মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ younus ৫ বছরের জন্য প্রধান উপদেষ্টা কিংবা প্রাইম মিনিস্টার, যে নামেই হোক না কেন, এবং জনাব তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন, তিনি ডেপুটি প্রাইম মিনিস্টার অথবা ডেপুটি চিফ অ্যাডভাইজার, যাই হোক না কেন, যে নামেই হোক না কেন, এ বিষয়ে যে একটা প্রস্তাব জনাব পিনাকি ভট্টাচার্য দিয়েছেন, সেই প্রস্তাবে তোলপাড়। সেই তৎপরতায় যথেষ্ট অগ্রগতি আমরা দেখতে পাচ্ছি। রাজনীতি নড়ে চড়ে বসেছে, বিএনপির কান্নাকাটি শুরু হয়ে গিয়েছে, বিএনপি ডিলেমায় পড়েছে। পিনাকি ভট্টাচার্যের প্রস্তাবের পর সারজিস আলমের পোস্ট যে ৫ বছরের জন্যে ডক্টর younus কে প্রধানমন্ত্রী হিসাবে দেখার আকাঙ্ক্ষা আছে আমার, এরপরে রাজনীতিতে আরও বেশি নড়াচড়া আমরা লক্ষ্য করছি। এখন বিএনপি এই চেষ্টার বিরুদ্ধে প্রথমে বিএনপির যে কিছু ইউটিউবার আছে, বিএনপি নতুনভাবে যাদেরকে ম্যানেজ করে ফেলেছেন, যারা তারেক রহমানের কথা ছাড়া কোনো বক্তব্য দেন না, যেমন ডাক্তার জাহেদ বা এই টাইপের, তাদেরকে প্রথমে মাঠে নামিয়েছেন যে জনগণের রিয়াকশন দেখতে। কারণ বিএনপি সিরিয়াসলি রিয়াক্ট করলে বিএনপি এমনিতেই বিএনপির জনপ্রিয়তা শূন্যের কোঠায়, বা শূন্যের কোঠায় না, সরি, ক্রমহ্রাসমান, মারাত্মকভাবে ধস নামছে। বিএনপিকে জনগণ সন্দেহ করছে, বিএনপিকে জনগণ ভারতের দালাল বলছে। এটা খুবই লজ্জার এবং কষ্টের যে হাসিনা পালিয়ে যাওয়ার পর ৫ আগস্টের পর ভারতের দালাল ট্যাগ খাওয়া, এর চাইতে অপমানজনক আর কিছু নেই। এই পরিস্থিতিতে প্রথমে বিএনপি তাদের ইউটিউবারদের মাধ্যমে রিয়াকশন দেখাচ্ছে। দর্শক, এই যে তৎপরতা, পিনাকি ভট্টাচার্য বলেছেন যে তারেক রহমান উপপ্রধান উপদেষ্টা বা ইত্যাদি ইত্যাদি, এগুলো বলার পর বা এই তৎপরতার পর বিএনপির রিয়াকশন, এটা সিরিয়াসলি নেওয়া, সারজিস আলমের বক্তব্য সিরিয়াসলি নেওয়াই প্রমাণ করে যে না, ঘটনা সম্ভব। যদি একদম গুরুত্বহীন হতো তাহলে বিএনপি এটা নিয়ে কোনো কথা বলতো না বা কারো মাধ্যমে বলতো না, তাদের ইউটিউবারদের মাধ্যমে এটা রিয়াকশন দেওয়াতো না। যেহেতু এটা নিয়ে রিয়াক্ট হচ্ছে, রিয়াকশন হচ্ছে, বোঝা গেল যে এটা সম্ভব। এবং এভাবে রিয়াক্ট হওয়া বা আলোচনায় আসা বিএনপির হাই প্রোফাইল ইউটিউবারদের মাধ্যমে বিষয়টা সামনে আনার মাধ্যমে প্রমাণিত হয় যে এই তৎপরতার অগ্রগতি হয়েছে। এটা একটা অগ্রগতি যে জনপরিসরে এই আলোচনাটা উঠছে এবং ফেসবুক অনেকে ইভেন্ট ক্রিয়েট করছে ডক্টর younus কে ৫ বছরের জন্য প্রধান উপদেষ্টা হিসেবে, প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই, আপনি কি রাজি? এভাবে কিন্তু অলরেডি ইভেন্ট ক্রিয়েট হচ্ছে। এটাও একটা সিগনিফিকেন্ট ডেভেলপমেন্ট এই তৎপরতার। দর্শক, এখন এটা কিভাবে সম্ভব, এই আলোচনাটাও কিন্তু এখন সামনে এসছে। দর্শক, বর্তমান সরকারের ফরম্যাটে দেখেন, আরেকটা কথা বলিনি, বিএনপি কিন্তু অলরেডি তাদের ইউটিউবারদের মাধ্যমে হুমকি দিয়েছে যে যদি এরকম কোনো বন্দোবস্ত হয়, ডক্টর younus কে ৫ বছর ক্ষমতায় রাখা বা এরকম কিছু, তাহলে দেশে ভয়ঙ্কর অস্থিরতা নেমে আসবে। এর মানে কি, তারা বাংলাদেশে অঘটন ঘটাবে, নাশকতা করবে, এই হুমকি কিন্তু দিয়েছে। যদিও বিএনপির হুমকিকে আমরা চারানার দাম দিই না, কারণ বিএনপি কিচ্ছু করতে পারে না। ক্ষমতার অনুকূলে থেকে চাঁদাবাজি, লুটপাট, নারী নির্যাতন, ধর্ষণ এগুলো ছাড়া বিরোধী দল থাকা অবস্থায় বিএনপি হচ্ছে দৌড় পার্টি, কিচ্ছু করতে পারে না। আমরা দেখেছি না হাসিনার একটা পশমও ছিঁড়তে পারেনি, তা হাসিনার জনসমর্থন ছিল না। আর এই সরকার নজিরবিহীন জনসমর্থন পুষ্ট সরকার, এই সরকারকে কিচ্ছু করতে পারবে না। এখন কিভাবে এটা হতে পারে বর্তমান স্ট্রাকচারে নয়? দর্শক, এ ধরনের চিন্তা সরকারের মধ্যেও আছে যে ৫ বছর মেয়াদি একটা সরকার, নির্বাচনের পরিবেশ যেহেতু নেই এই কারণে, এবং for the betterment of the Bangladesh. ধর্ম উপদেষ্টা একবার কিন্তু বলেছিলেন যে শেখ হাসিনা বাকি মেয়াদ পূরণ করবে সরকার, এরকম একটা ইঙ্গিত দিয়েছিলেন। এবং 2029 সাল বা 28 সাল পর্যন্ত ক্ষমতায় থাকার বা ডক্টর younus এর ক্ষমতায় রাখার একটা চিন্তা অনেকের আছে। দেখেন, ছাত্র জনতা ৫ আগস্ট কিন্তু জাতীয় সরকার গঠন করতে চেয়েছিল। জাতীয় সরকার গঠন করলে এই যে এখন যতটুকু বিশৃঙ্খলা এতটুকু হতো না। এই যে শত শত কোটি টাকার চাঁদাবাজি বিএনপি করেছে, এই চাঁদাবাজিটা তারা করতে পারতো না। কিন্তু ৫ আগস্ট বিএনপি জাতীয় সরকারের বিরোধিতা করেছে, তারেক রহমানের সাথে ছাত্র আলোচনা করেছে, কিন্তু বিএনপি রাজি হয়নি। বিএনপি রাজি হলে কিন্তু জাতীয় সরকার হতো, তখন খালেদা জিয়া হয়তো বা রাষ্ট্রপতি হতেন, বা ডক্টর younus ই প্রধান উপদেষ্টা হতেন বা প্রধানমন্ত্রী হতেন, এভাবে একটা জাতীয় সরকার হতো সবাই মিলে। তখন কিন্তু আরো দ্রুত নির্বাচন হতে পারতো, আরো দ্রুত সংস্কার হতে পারতো। এই যে বিএনপি যখন ভারতের দালাল হয়ে উঠছে, এই সুযোগটা পেত না। তো বিএনপি একবার জাতীয় সরকার বিরোধিতা করেছে, কিন্তু বিপ্লবীরা এখনো দমে যায়নি। যেহেতু বাংলাদেশে নির্বাচনের কোনো পরিবেশ নেই, আর এভাবে একটা অনির্বাচিত সরকার ও অনেকে চাইছে না, মানে বিএনপি চাইছে না, ঠিক আছে, তাহলে জাতীয় সরকার গঠন করা হোক। আবারও জাতীয় সরকারের প্রস্তাব সামনে আসতে পারে, বিপ্লবীরা, তরুণরা যারা হাসিনা পতন ঘটিয়েছে তারা চাইতে পারে, বিভিন্ন মহল চাইতে পারে। পিনাকি মূলত সেই ইঙ্গিতই দিয়েছেন। পিনাকির যে প্রস্তাব তার তাৎপর্য বা তার ম্যানিফেস্টেশন এভাবে হতে পারে, এবং সরকারও রাজি, সরকারের অনেকে রাজি। আমরা জানি যে ৫ বছর বা ৪.৫ বছর মেয়াদি একটা জাতীয় সরকার হবে, সেখানে ডক্টর younus প্রধান, ডেপুটি হবেন তারেক রহমান, ডাক্তার শফিক রহমান থেকে শুরু করে চরমোনাই সবাই থাকবে, ছাত্ররা থাকবে, সবাই মিলে। এবং এই সরকারের উপদেষ্টাদের মধ্যে যারা যথেষ্ট কার্যকর এবং যাদের পারফরমেন্স ভালো তারাও থাকবে। তো সবাই মিলে একটা জাতীয় সরকার হবে। কারণ সবাই মিলে একটা জাতীয় সরকার হলেই ডক্টর younus এর যে আমাদের তার প্রতি যে আকাঙ্ক্ষা যে তিনি বাংলাদেশকে রাতারাতি সিঙ্গাপুর বানিয়ে দিতে পারবেন, সেটা সম্ভব হবে। এর মানে আমরা ৫০ বছর যা পারিনি সেটা আগামী ৫ বছরে পারব।
এভাবে হতে পারে। এখন সেই জাতীয় সরকারে বিএনপি আবারও কি রাজি হবে, সেটা বিএনপির জন্য হবে অগ্নি পরীক্ষা। বিএনপি ৫ আগস্টের পর জাতীয় সরকারে রাজি না হয়ে এখন তারা ভারতের দালাল এবং চাঁদাবাজ হয়ে উঠছে। বিএনপির জনপ্রিয়তা ইতিহাসের যে কোনো সময়ের চাইতে তলানিতে আছে। এখন আবার যদি জাতীয় সরকার গঠন হয় তখন কিন্তু বিপ্লবীরা ভুল করবে না। বিএনপি রাজি না হলেও জাতীয় সরকার গঠন হয়ে যাবে। তখন বিএনপি একদম বিচ্ছিন্ন হয়ে যাবে, একলা হয়ে যাবে। তখন বিএনপি কান্নাকাটি করবে আর ঈদের পর আন্দোলনের হুমকি দিবে। আর বিএনপির একটা অংশ বিএনপি ভেঙে বিএনপি নামেই তারা জাতীয় সরকারে আসবে, তখন বিএনপি ভেঙে যাবে। অতএব দর্শক, এই সবগুলো মিলালে তারেক রহমানকে ডেপুটি করে ডক্টর ইউনূসকে ৫ বছর ক্ষমতায় রাখার যে আমাদের আকাঙ্ক্ষা বা ইচ্ছা, সেটা বাস্তবে পরিণত হতে পারে। কিছুটা অগ্রগতি হয়েছে, আমি একটা রোড ম্যাপ বললাম, এভাবে হতে পারে। দর্শক, আপনি মন্তব্য করে জানান যে আপনি এতে একমত কিনা। এবং দেখেন, বিএনপি নির্বাচন এমনভাবে বলছে যে গণতন্ত্রে মনে হয় শুধু ভোটেই হচ্ছে একমাত্র গণতন্ত্র, এর বাইরে মনে হয় গণতন্ত্র নেই। গণতন্ত্র হচ্ছে জনসমর্থন, জনগণের মত, জনগণের মতামতের প্রতিফলন নানান উপায় নেওয়া যেতে পারে। এই জাতীয় সরকার গঠন করে সেটা ডেমোক্রেটাইজ করতে প্লিবেসাইট হতে পারে, রেফারেন্ডাম দেওয়া যেতে পারে। এর মানে নানান উপায় আছে গণতন্ত্রে। নির্বাচন বা ভোট এমন কোনো জান্নাতি মেডিসিন না যেটাই হচ্ছে একমাত্র ঔষধ জাতির সমস্যার সমাধানের। না, নির্বাচন ভোট এটা কোনো জান্নাতি মেডিসিন না। নির্বাচন ভোটের নানান ফরম্যাট আছে। কাতারেও ইলেকশন হয়, চীনেও ইলেকশন হয়, যুক্তরাষ্ট্রেও ইলেকশন হয়, ইউকেতেও ইলেকশন হয়, ভারতেও ইলেকশন হয়, বাংলাদেশে হয়, সব জায়গায় কিন্তু একরকমের হয় না। তো নির্বাচন ভোট এটা নানান উপায় হতে পারে, জনগণের মতামত নানান উপায় হতে পারে, এর শত শত উপায় থাকতে পারে। আলাপ আলোচনা এর মধ্য দিয়েও যেতে পারে, জনগণের মতামত নিয়েও এই জাতীয় সরকার গঠন করা যেতে পারে। গণ অভ্যুত্থান এটাও একটা জনগণের মতামতের একটা পদ্ধতি। অতএব নির্বাচন ভোট এটা কোনো জান্নাতি মেডিসিন না, এটা নিয়ে এত সিরিয়াস হওয়ার কিছু নেই।